Bangladesh sorry the sir, শ্রীলঙ্কার এগেইনস্টে আমরা টিম বাংলাদেশ ফুল প্যাকেট হয়ে গেছে। 2-1, 2-1। শ্রীলঙ্কা দুইটা ম্যাচ জিতেছে, বাংলাদেশ একটা, এবং শ্রীলঙ্কা কিন্তু সিরিজ জিতে গেছে। বাংলাদেশের এই যে ভরা'ডুবি, তারা শ্রীলঙ্কার এগেইনস্টে খেলতেছে। এই ম্যাচটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচটা আমাদের জন্য জিতাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই সিরিজটা আমাদের জন্য জিতাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল আমি মনে করি। সেই ম্যাচটায় বাংলাদেশ ছয়টা ব্যাটিং নিয়ে খেলছে। সেই ম্যাচটায় বাংলাদেশ ছয়টা ব্যাটিং নিয়ে খেলছে, সেখানে পাঁচটা প্লেয়ার আমাদের বোল্ড আউট হয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, তার 6-7 বছর খেলার অভিজ্ঞতা আছে, সে আজকে স্টাম্প বোল্ড হয়েছে। এবং আমাদের শান্ত, লর্ড শান্ত, সেও ডাক মারছে। শান্ত তিনটা ম্যাচ খেলে, প্রথম ম্যাচটায় 23 রান করছে, পরের ম্যাচটায় 14 করছে, আজকের ম্যাচটা এসে ডাক মারছে। যে আলোচনা সমালোচনা সব কিছুই কিন্তু থাকতেছে। আজকে শ্রীলঙ্কা টার্গেট দিয়েছে আমাদেরকে 286 রান, সেখানে আমরা 186 রান কিন্তু করছি। আমরা কিন্তু 39 ওভারে কিন্তু অল আউট হইয়া ফুল প্যাকেট হয়ে গেছি। রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ড্রেনে ড্রেনে। শ্রীলঙ্কা কিন্তু উইন হয়ে গেছে 99 রানে, আমি যদি ভুল করে না থাকি। আমাদের বোলিংগুলা যে ধরনের বোলিং করে মোটামুটি ভালো আছে, তারা স্ট্রাগল ভালোভাবে করতেছে, তারা সুন্দরভাবে বোলিং করতেছে। আপনি যখন ওপেনিং টিম আপনার এগেইনস্টে যখন টার্গেট দিবে 300-র নিচে ওডিআই ম্যাচে, আপনি অনায়াসে ম্যাচটা ভাই খেলে জিততে পারবেন, আপনি অনায়াসে কিন্তু ম্যাচটা জিততে পারবেন। আসালাঙ্কা এবং কৌশল মেন্ডিস যখন পার্টনারশিপটা দিল, তারা 150 রান প্লাস পার্টনারশিপটা দিল, সে ধরনের পার্টনারশিপ আমাদের টিমের মধ্যে কিন্তু নাই। আমাদের সর্বোচ্চ পার্টনারশিপ ছিল 43 রানের পার্টনারশিপ। আজকের ম্যাচটা আমাদের জন্য জিতেটা খুবই ইজি ছিল আমি মনে করি, কারণ ওডিআই ম্যাচে 300 নিচে রান, এটা রান করাটা যে কোনো টিম করতে পারবে, এটা কোনো বিষয় না। আমরা কোন অ্যাপ্রোচে ব্যাটিং করব, কোন অ্যাপ্রোচে খেলবো, আমরা ওইটা জানি না। শেষে দেখলাম মোস্তাফিজ এবং তানভীর, সাথে লিটন দাস, তারা হাসতেছে। ভাই, আপনারা মাস শেষে বেতন নিচ্ছেন ঠিকই, আপনাদের যে ধরনের খেলা উচিত আপনারা ও ধরনের খেলাটা কিন্তু খেলতেছেন না। আমাদের বিগ উইকেট জুনিয়র তামিম, সেও আউট হইছে, ইমন পারভেজ সেও আউট হইছে, শান্ত ডাক মারছে, শান্ত ডাক মারছে। এই যে মাস্তান মেহেদী মিরাজ, কাপ্তান, কাপ্তান মাস্তান ক্যাপ্টেন, মাস্তান মেহেদী মিরাজ, সে যে একটা ক্যাপ্টেন, তা তিনটা ওডিআই ম্যাচে আপনি দেখেন সে কোনটা ম্যাচে ভালো ফিল্ডিং করছে, ভালো বোলিং করছে, ভালো খেলছে। তাকে আমরা সাকিবের পরে পরে, সাকিব আল হাসান ভাইয়ের পরে পরে আমরা তাকেই কিন্তু বাংলাদেশের অলরাউন্ডার মনে করি। ভাই, এ ধরনের ক্রিকেট যদি এরা খেলে, ভাই, এ ধরনের ক্রিকেট যদি এরা খেলে, তাহলে ক্রিকেটের সম্মান আর রক্ষা হবে না। এমনিতে আমাদের কিন্তু সম্মান, লাজ, লজ্জা, আয়া সায়া কোনো কিছুই নাই। এ ধরনের এরা ক্যাপ্টেন্সি পালন করতেছে দিনের পর দিন। ক্যাপ্টেন্সির ভুল, টিম সিলেকশনের ভুল, নির্বাচকদের ভুল, শুধু রাইটস আছে, শুধু রাইট আমাদের বোলিং ডিপার্টমেন্টটা আমি মনে করি। আপনি ওপেনিং টিমের সাথে যখন আপনি খেলবেন, তো তখনই আপনাকে মাইন্ডসেট আপ নিয়ে মাঠে নামতে হবে। আপনার রান টার্গেট কতগুলো হয়েছে সে অনুযায়ী আপনাকে খেলে ম্যাচটা বের করে দিতে হবে। কিন্তু আপনি আসতেছেন, বোল্ড আউট হয়ে যাচ্ছেন, ক্যাচ আউট হয়ে যাচ্ছেন। শামীম পাটোয়ারি, বাদ শামীম, তাকে আমি মনে করি ভালো খেলবে। এই বাদ শামীম দিনের পর দিন খারাপ খেলতেছে, তাকে আর কত সুযোগ দিবে? অথচ বিসিবি এনামুল হক বিজয়কে ওয়ানডে ম্যাচের সুযোগ দিচ্ছে না, তাকে খেলাচ্ছে টেস্ট ম্যাচ। সে ওয়ানডের প্লেয়ার, আপনি আমি এনামুল হক বিজয়ের খেলা ঠিকই জানি। সে দেখবেন ঘরোয়া লিগগুলো অনেক রান করছে, তার রানের ধারের কাছে বাংলাদেশে কোনো প্লেয়ার নাই। সে একমাত্র রান অনেক করছে, বাংলাদেশি কোনো প্লেয়ার এখন পর্যন্ত অতগুলো রান করতে পারে নাই। আমাদের জাকির, অনিক জাকির, তার খেলার এক্সপেকটেশনটা আপনি দেখেন, তার মুভমেন্টটা দেখেন, সে রান নিচ্ছে না, সে এক রান নিচ্ছে না, তানভীরকে ফেস খেলাচ্ছে না, অথচ সে 35 বলে 27 রান করতেছে। ভাই, অন্য অন্য দেশের প্লেয়ারকে আপনি দেখবেন 4 থেকে 5টা বল খেলে তারা সেটেল হয়ে যায়, আর আমাদের জাকির আলী অনিকের মতো প্লেয়ারগুলো তারা 30টা বল খেলে, 35টা বল খেলে, তারা সেট আপ তো দূরের কথা, তারা ফুল প্যাকেট, তারা রাস্তায় রাস্তায় বাজারে বাজারে। এই বাঙ্গির পোলাদের যেদিন বেতন বন্ধ করে দেওয়া হইবে এবং তাদের ম্যাচ খেলার উপর নির্ভর করবে তাদের বেতন, সেদিন থেকে এরা ঠিক হবে, তা না হলে এরা ঠিক হবে না। আমাদের নারী ফুটবলার টিমটা দেখেন, ঋতুপর্ণারা, তারা কিভাবে খেলতেছে, তারা দেশের জন্য বড় কিছু অর্জন করতেছে। অথচ আমাদের এই ক্রিকেটের প্লেয়ারগুলো তারা দিনের পর দিন ভরাডুবি। বাঙ্গির পোয়াদের যদি বেতন কাটা যায় তাহলে এই বাঙ্গির পোয়ারা ঠিক হবে। আমি মুখের ভাষা খারাপ করতেছি এজন্যে, don't mind, কেউ কিছু মনে করবেন না। কারণ আমাদের ভাই বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে ন্যূনতম সেন্স নাই, ন্যূনতম জ্ঞান নাই। আমরা আর কি বলবো ভাই তোদেরকে, তোরা দিনের পর দিন ফেল মারতেছিস। আবার তোদের সামনে টি-20, সেখানে দেখতেছি টি-20-তে সৌম্য সরকারকে বাদ দেওয়া হয়েছে, অথচ সৌম্য সরকারকে দেখা হয়েছে সে ইনজুরি, অথচ সে গ্লোবাল সুপার লিগ খেলার জন্য কিন্তু মামা উড়াল দিয়েছে। নির্বাচক কমিটিতে যারা আছে আমি মনে করি এদের ঘাবলা আছে ভাই, এদের ঘাবলা আছে। এনামুল হক বিজয়টাকে সুযোগ দেওয়া দরকার। বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে ন্যূনতম সেন্স নাই। যেখানে শ্রীলঙ্কার মতো একটা দেশে 2 কোটি মানুষ, তারা আজকে ক্রিকেটটা খেলতেছে কিভাবে, আফগানরা কিভাবে ক্রিকেট খেলতেছে। আমরা যখন ক্রিকেট খেলি বাংলাদেশ, তখন তাদের জন্মই হয় নাই, অথচ তারা যে ধরনের খেলা খেলে আমরা ও ধরনের খেলা খেলতে পারতেছি না এখন পর্যন্ত। ক্রিকেটটা একবারে তলানির দিকে চলে গেছে। তৌহিদ হৃদয়, তার কথা কি বলবো, 70-75 বল খেলে সে 50 করতেছে, অথচ সে বোল্ড হয়ে যাচ্ছে। সে একটা অভিজ্ঞ প্লেয়ার, আমি এটা মনে করি, ভালো খেলে, বাট ভাই আপনি বোল্ড হবেন এটা আমরা অ্যাজ এ দর্শক হিসেবে এটা মেনে নিতে পারি না। বাংলাদেশ সরিদা স্যার, বাংলাদেশ সরিদা বাবুরেও এদের অবস্থা আস্তে আস্তে বাজারে বাজারে ডেনে ডেনে হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে সবাই ভালোবাসে, মানে বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশের মানুষ ক্রিকেটটাকে অনেক ভালোবাসে। দিন দিন তারা ভালোবাসার জায়গা থেকে উড়ে যাচ্ছে, তারা আমাদের মুখে হাসি ফোটাতে পারতেছে না। আমরা ক্রিকেট টিমের প্রতি যে ধরনের ভরসা রাখি, তারা ও ধরনের ভরসাটা আমাদের দিতে পারে না। বাংলাদেশ সরিদা sir, and thanks for watching.